পাহাড় আর সমুদ্রের মেলবন্ধনে তৈরি এক স্বপ্নের ভূমি সীতাকুণ্ড। বর্ষায় যখন প্রকৃতি নিজের রঙে সেজে ওঠে, তখন সীতাকুণ্ড হয়ে ওঠে আরও মনোমুগ্ধকর। চন্দ্রনাথ পাহাড়, যার নাম আমরা সবাই জানি, কিন্তু এই পরিচিত পাহাড়ের গহীনে লুকিয়ে আছে এক হিডেন ট্রেজার, স্বচ্ছধারা ঝর্ণা। সহস্রধারা, সুপ্তধারা কিংবা রূপসীর মতো নামকরা ঝর্ণাগুলোর মাঝে স্বচ্ছধারা এখনো অনেকের অজানা। তবে সম্প্রতি এ ঝর্ণা নিয়ে তৈরি হয়েছে আলোড়ন, আগ্রহ। ঝিরিঝিরি স্রোতে পাহাড় বেয়ে নামে এই ঝর্ণার জল। নাম স্বচ্ছধারা, কারণ প্রতিটি ফোঁটা যেন কাচের মতো স্বচ্ছ। তবে স্থানীয়দের কাছে এর নাম ঝরঝরি বা লেঙ্গুছড়া।
আমরা অনেক বছর ধরে দেখতেছি, এটা সবাই স্বচ্ছধারা বলেছেন, আমরা ছোট দেখতে শুনতেছি ঝরঝরি ঝর্ণা। এখানে এই জায়গাতে আমরা আস্তে আস্তে অভ্যস্ত, এখনো সুন্দর লাগে যে এই জায়গা সব পর্যটক আইয়ে এখন এই জিনিসখান দেখে খুব ভালো লাগে এখন।
আমি আসছি ফেনী থেকে।
আমিও ফেনী থেকে আসছি। এসে খুবই ভালো লাগতেছে। আমি এই ঝর্ণাতে প্রথমবার আসছি, আর কখনো আসি নাই। আমি আমার বন্ধুর সাথে আসছি।
এই সুন্দরীর দেখা পেতে পার হতে হয় কষ্টকর পথ। চন্দ্রনাথ পাহাড়ের পাদদেশে বয়ে যাওয়া ঝিরি ধরে যেতে হয় এ ঝর্ণায়। তবে ভুল পথে হাঁটার সম্ভাবনাও থাকে, কারণ এ ঝর্ণায় আছে একাধিক ঝিরিপথ। নুড়ি কাকর আর পাথরের পথে ঘন বনের ভিতর দিয়ে 30 থেকে 40 মিনিট হাঁটার পরই মিলবে এই রূপকথার ঝর্ণা।
ফ্রেন্ড বললো যে সীতাকুণ্ডে এমন একটা ঝর্ণা আছে, যাওয়া যায়। তো তারপর আমরা প্ল্যান করে চলে আসলাম। আসার রাস্তাটা আসলে খুবই মনোমুগ্ধকর, এর সাথে কিছুটা রোমাঞ্চকর জড়িত, ভালো লাগছে অনুভূতি সব মিলিয়ে।
এসেছি ঢাকা থেকে। আজকে আমরা আসলাম এখানে। এই ঝর্ণাটা হচ্ছে আপনার স্বচ্ছধারা, এবং এই ঝর্ণাটা আসতে বেশি মানে কমপক্ষে 25 মিনিট লাগবে যদি ঝিরিপথ দিয়ে আসে, এবং রাস্তাটা বেশি কঠিন না, এবং হালকা হালকা পাতলা বৃষ্টি হলেই এই ঝর্ণাতে আর কি ধারাটা পাওয়া যাবে।
তবে মনে রাখতে হবে, এটা একদমই সিজনাল। আর বর্ষায় এই ঝর্ণার রূপ যতটা মোহময়, ঠিক ততটাই ভয়ঙ্কর হতে পারে। ঝিরিতে প্রবল স্রোত, পাথর খসে পড়ার আশঙ্কাও থাকে। তবুও যারা প্রকৃতিকে খুঁজতে চান, তারা নিখাত রূপে স্বচ্ছধারা ঝর্ণা তাদের জন্য এক hidden treasure. Desk report, radio Sagargiri, Sitakunda, Chattogram.